রেডি হচ্ছিলাম এক বিশেষ নিমন্ত্রণে যাওয়ার জন্য। আগামী জুন মাসে মধ্যমগ্রামের সাজিরহাটে শুরু হতে চলেছে কিঙ্কিণীর নতুন ক্লাস নতুন সময়ে। সেখানেই অক্ষয় তৃতীয়ার পুজোতে নিমন্ত্রিত ছিলাম আমি এবং আমার সঙ্গে আমার ছাত্রীরা। তাই সকাল সকাল রেডি হয়ে নিলাম যাওয়ার জন্য। যে কোনো অনুষ্ঠানে শাড়ি পরার সুযোগ থাকলে আমি সেটা কোনোভাবেই হাতছাড়া করি না। আর এখানে যেহেতু আমার টিচার হিসেবে নিমন্ত্রণ ছিল, তাই অন্য কোনো অপশানের দিকে একদমই যাইনি। এমনিতেই গরম, তার উপর আবার দিনের বেলার অনুষ্ঠান। মেকআপ যতটুকু না করলে নয়, ঠিক সেইটুকুই করে বেরিয়ে পড়লাম। প্রথমে ভেবেছিলাম চুলটা ছেড়েই যাব, তারপরে ভাবলাম বাইরে রোদ আর গরম, সঙ্গে শাড়ি, সবটা সামলে উঠতে পারবো না, তাই উঁচু করে একটা খোপাই করে নিলাম। আমি রেডি হতে হতে মা একটু আমায় খাইয়ে দিল, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো বেরোতে বেরোতে। আমাকে রেডি হতে দেখে ঋষভও বায়না শুরু করলো আমার সাথে যাওয়ার জন্য, তাই ওকেও সঙ্গে নিয়ে নিলাম। মেয়েরাও ততক্ষণে সবাই চলে এসেছে, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই একসাথে বেরোলে রাস্তায় তো একটু হইচই হয়েই থাকে। মেন রোডে গিয়ে আমরা সবাই বাসের জন্য ওয়েট করতে থাকলাম। এরপর বাস এলে সবাই মিলে বাসে উঠে পড়লাম। ঋষভ কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, কারণ ও এই প্রথমবার বাসে উঠল। ওর কাছে একটা আলাদাই অ্যাডভেঞ্চার ছিল এই বাস জার্নিটা। যেহেতু আমিও এই প্রথমবার এখানে যাচ্ছি, তাই বাস থেকে নেমে ওখানে আগে ফোন করে লোকেশান নিয়ে তারপরে গেলাম। তোমাদের সবাইকে জানিয়ে রাখি, কিঙ্কিণীর নতুন ডান্স ক্লাস শুরু হচ্ছে আগামী মাস থেকে মধ্যমগ্রাম সাজিরহাটে। কারো ডিটেলস জানতে হলে অবশ্যই আমার নাম্বারে কল করে নেবে। আমরা ওখানে পৌঁছাতেই সবার আগে ওরা আমাদের কোল্ড ড্রিঙ্কস খেতে দিল। ঋষভ তো কোল্ড ড্রিঙ্কস পেয়ে ভীষণ খুশি, এক গ্লাস পুরো একাই নিয়ে নিল। এরপর আমাদের দিল ঠাকুরের ফল প্রসাদ এবং ওরা ওখান থেকে কিছু প্যাকেটের ব্যবস্থা করেছিল, সেটাও আমাদের দিয়ে দিল। আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম। তারপর ক্লাস বৃত্তান্ত কিছু আলোচনা করার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার সময় সামনের প্রোগ্রামের জন্য ড্রেসের কিছু মেটেরিয়াল কিনে তারপরে আমরা সবাই মিলে আবার হৈ হৈ করতে করতে বাড়ির দিকে চলে এলাম। সব মিলিয়ে সকালটা আমাদের বেশ মজায় মজায় কেটে গেল। সবাই ভালো থেকো, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নতুন কিছু নিয়ে।